কলমি শাক কীভাবে আমি সহজে রান্না করি এই টিপসটি আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে কলমি শাকটাকে ভালোভাবে ভেজে তারপর একসাথে সবগুলো হাতে মুঠ দিয়ে শাকগুলো নিয়ে নিলাম। আর আস্তে আস্তে করে কিন্তু সবগুলো শাক আমি বডি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা সব সময় একসাথে সবগুলো কেটে কাটতে যাবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কেটে নেবে নেওয়া যাবে। আর এদিকে শাকটাকে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর অবশ্যই ভালোভাবে ক্লিন করে নেবেন, না হয় ময়লা ধুলাবালি থাকতে পারে। আর এদিকে আমি একটা কড়াইয়ে সবগুলো শাক আস্তে আস্তে সবগুলো দিয়ে দিলাম আর একটু হাতে ছড়িয়ে দিচ্ছি। সাথে আমি লবণ দিয়ে দিচ্ছি। শাকটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনি দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি আস্তে আস্তে করে ঢাকনাটাকে সরিয়ে নেব আর সরিয়ে দেখব শাকটা হলো কি না। এই যে দেখেন আমার শাকটা কিন্তু মিলিয়ে গেছে। আর আস্তে আস্তে করে আমি একটু নেড়ে ছেড়ে দিব। অবশ্য শাকটাকে কিন্তু আস্তে আস্তে করে আপনারা সিদ্ধ করে সুন্দর করে নিতে হবে, না হয় শাকের কালারটা কিন্তু সবুজ যে থাকে সেটা থাকবে না। আর বেশি সিদ্ধ হয়ে গেলেও কিন্তু শাক খেতে ভালো লাগে না। আর আমি এটা ঝরঝরা করে শাকটা ভাজি করব। আর আস্তে আস্তে দেখেন আমি শাকটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর মোটামুটি একেবারে অল্প পানি ছিল না, একে সুন্দর করে ঝরঝরা করে সিদ্ধ করে নিলাম। আর শাকের মধ্যে যদি পানি থাকে তাহলে কিন্তু ঝরঝরা হয় না শাকটা, আর খেতে ভালো লাগে না। আস্তে আস্তে আমি শাকটাকে সবটাকে উঠিয়ে নিলাম। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, প্লিজ এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমি শাক এখন আমি তেল দিয়ে দিচ্ছি আর তেলের সাথে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। শাকের সাথে কিন্তু শুকনো মরিচ কিন্তু দিয়ে শাক খেলে খুবই ভালো লাগে। আর তার জন্য আমি শুকনো মরিচটাকে আগে সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিলাম। আর সাথে আমি পেঁয়াজ, রসুন আর রসুনের পাতা দিয়ে দিচ্ছি। আমার বাসায় রসুন বেশি ছিল না, তাই আমি আমার বাগান থেকে কিছু রসুন পাতা আর রসুন ছোট ছোট ছিল সেগুলো নিয়ে এসে এখানে দিয়ে দিলাম। আর ব্রাউন কালার করে কিন্তু মচমচে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখন শাকগুলো দিয়ে দিব। আর শাকগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু যদি এক্সট্রা কিছু পানি থাকে তাহলে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। অবশ্যই আমার টিপসটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আরও সুন্দর সুন্দর টিপস পেতে সবসময় আমাদের পাশে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে আমাদের জন্য দোয়া রাখবেন। আর ফাইনাল লুকটা দেখেন অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।